সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া। মর্মর শব্দে অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে।
নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া মর্মর শব্দে। মায়ালোক হতে ছায়া তরণী ভাসায় স্বপ্ন পারাবারে। মায়ালোক হতে ছায়া তরণী ভাসায় স্বপ্ন পারাবারে। নাহি তার কিনারা, সঘন গহন রাত্রি। ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা। সঘন গহন রাত্রি। ঝরিছে শ্রাবণ ধারা। ধন্যবাদ। ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক। মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও আনি। ভরা থাক, ভরা থাক। বিষাদের অশ্রুজলে নীরবের মর্মতলে, বিষাদের অশ্রুজলে নীরবের মর্মতলে, বলে গোপনে উঠুক ফলে। হৃদয়ের নূতন বাণী গোপনে উঠুক ফলে। হৃদয়ের নূতন বাণী ভরা থাক, ভরা থাক। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণের পদ্মবনে। বিরহের বীণা পানি পরাণের পদ্মবনে, বিরহের বীণা পানি ভরা থাক, ভরা থাক। স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক। ধন্যবাদ।